শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরা মোটামুটি সবাই ভালো আছি। আজ হচ্ছে বুধবার আর এখন বাজে হচ্ছে সকাল 11:30। তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকে আরেকটি নতুন ব্লগ আমি স্টার্ট করছি। তো কালকে তো ছেলের জ্বর ছিল, সকাল থেকে সারাটা দিন ছেলের জ্বর, ঘুরে ঘুরে মানে 6 ঘন্টা অন্তর অন্তর ছেলের জ্বর এলো। রাত্রিবেলাও তো ছেলের তোমার 4:20 থেকে আবার জ্বর। তো আজ সকাল থেকে কিন্তু সেরকম কোনো কাজই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি এই একটা কারণেই, কারণ বাচ্চা কাচ্চা জ্বর হলে তোমার তো বুঝতেই পারছো, ভিডিওটা যে করব করে দেখাবো সেটা আর এনার্জি নেই। আর সারা রাত্রি সেরকম খুব একটা ঘুমও হয়নি। তো এখন আজকে আবার এখন সকাল থেকে দেখছি আর জ্বর নেই, তা এখন আর পড়তে বসাইনি ছেলেকে। ভাবছি বিকেলের পর থেকে যদি শরীরটা ভালো হয় তো একটু বসাবো। আর এখন একটু টিফিনটা খেতে বসেছি, টিফিনটা খেয়ে তারপরে তোমার ঘরের কাজগুলি করব, করে তারপরে রান্না করব। তা চলো তোমরা দেখতে থাকো আর আমার পাশে থাকো।
তো এবার ঘরের ঘর ঠরগুলি পরিষ্কার করে নিচ্ছি। আগে কিন্তু বেডটা ক্লিন করে নিয়েছিলাম। আর এদিকে তোমার ড্রেসিং টেবিলটাকেও ভালো করে একটু পোছাপুছি করে নিচ্ছি। আর কালকে রাত্রে এখানে জানো তো 2-3 রকমের ওষুধ ছিল ছেলের, তা দেখলাম একটুখানি ড্রেসিং টেবিলের উপরটা একটুখানি নোংরা হয়েছিল, তা সেগুলিকে কিন্তু আবার ভালো করে একটু পুছে পাছে নিলাম। আর রাত্রিরের দিকটা ছেলের একটু তোমার নিঃশ্বাসেরও অসুবিধা হচ্ছিলো, তাই আবার নাকে ড্রপারটা দিয়েছিলাম। ড্রপারটা দেওয়াতে ও একটুখানি আরাম করে ঘুমিয়েছিল। তো আবার তো তোমার ভোরবেলার দিকে তোমাদের বললাম, ভোরের ঠিক 5:20-র দিকে আবার ধুম জ্বর চলে এসেছিলো। আর বাচ্চা কাচ্চার জ্বর হলে তো সত্যিই তোমাদের বললাম ভালো লাগে না। তো সারাটা দিন কিন্তু আমারও একদম ভালো লাগছে না, কারণ রাত্রিবেলা সারা রাত আমি জেগেছিলাম, তো একটু ঘুমিয়ে আসছে না। আর দুদিন ধরে বাচ্চার জ্বর থাকলে কারোর কি ভালো লাগে বলো? ঠান্ডার ওষুধটা খাইয়ে যাচ্ছি, ঠান্ডা থেকেই এসছে বুঝতে পারছি। আজকে যদি দেখি যে তোমার সেরকম জ্বর আবার এসছে ঘুরে, তাহলে কিন্তু কালকেই ডক্টর দেখাতে নিয়ে যাব, তো সেটাই ভাবছিলাম। তো ওদিকে ঘরের কাজগুলি কিন্তু সমস্ত কিছু কোয়া কমপ্লিট করে নিয়ে কিন্তু চলে এলাম। একটু করব হচ্ছে টক ডাল, অড়হর ডালটা তো তোমার আগেই তোমার সিদ্ধ করে নিয়েছিলাম মামড়া দিয়ে। তো এখন ফোড়ন দিয়ে দিচ্ছি একটু তোমার সর্ষে আর শুকনো লঙ্কা দিচ্ছি, দিয়ে ফোড়ন দিলাম। দেখো ডালটাও হয়ে গেছে, দিয়ে দিচ্ছি। সকালবেলাটা এই দিয়ে ওদের দেবো, একটু আলু সিদ্ধ দিয়েছিলাম আর ডিম সিদ্ধ দিয়েই ভাবছি দিয়ে দেবো, এই দিয়ে ওরা খেয়ে নেবে। আজকে আর তোমাদের দাদাভাই আর বাজারে যাবে না, ও বললো যে আজকে আর বাজার যাব না, তাহলে একটা কাজ করো, ডিমের ঝোল রান্না করো। তা সেটাই করব। আর ফ্রিজে কিছুটা মাছের ডিম আছে, প্রথমে ভেবেছিলাম একটু মাছের ডিমের বড়া করে তরকারি করব, তা তোমাদের দাদাভাই বলল ডিমের ঝোল করো, তাই আর ভাবছি আর মাছের ডিমের বড়ার আর ঝোল করব না, কারণ ডিমের ঝোল করব, আবার ওদিকে মাছের ডিমের ঝোল করব, অনেক তরকারি হয়ে গেলে তখন আবার কেউ খেতে চাইবে না। তাই ভাবছি একটু মাছের ডিমেরটা একটু বড়া ভাজবো। তাই মাছের ডিমটা কিন্তু আবার ফ্রিজ থেকে তোমার বার করে একটু জলের মধ্যে রেখেছি, কারণ পুরো বরফ হয়ে গেছে। এদিকে দেখো ডালটা কিন্তু পুরো হয়ে গেছে। আর এখন তোমার দেখো কি করব, এখন হচ্ছে একটু কাঁকরেল আর উচ্ছে একটু ভাজবো। কাঁকরেল উচ্ছেটা কিন্তু আগে থেকে কেটে রেখেছিলাম, আর কাঁকরেলটা না একটু কেমন জানি হয়ে গেছিলো, কয়েকদিন আগে এনেছিলাম। আর বর্ষা বুঝতেই পারছো, বেশি দিন কিন্তু কোনো সবজি থাকছে না, দুদিন রাখলেই সব জানি কেমন হয়ে যাচ্ছে। তাই কাঁকরেলটা পুরো ভালো ছিল, তারপরে আজকে দেখছি একটু কেমন হয়ে গেছে, তাই একটু গোল গোল করে চাকা চাকা করে আমি কেটে নিয়েছিলাম, কারণ শাশুড়ি আবার ঘরের বেড টেডগুলি পরিষ্কার করছিল। তো যাই হোক দেখো কাঁকরেলটা একটু ভেজে নেব আর একটুখানি উচ্ছেও ভেজে নেব। আর ছেলেটা মাছের ডিমের বড়া খেতে খুব ভালোবাসে, ছোট ছেলে, তাই ভাবলাম ও যখন কিছু খেতে চাইছে না তাহলে একটু মাছের ডিমের বড়াই করি, ঝোল আর করব না। আর ডিমের ঝোল বড়ার ঝোল অনেকটাই বেশি হয়ে যাবে, তাই তোমার একটুখানি বড়া ভেজে নেব। মাছের ডিমটা ভালো করে দেখো ধুয়ে ধায়ে একটু বেসন, একটু তোমার নুন হলুদ আর একটু পেঁয়াজ দিয়েছি, আর একটা লঙ্কা দিয়েছি, বেশি লঙ্কা দিইনি কারণ ও খাবে যদি আবার মুখে টুখে পড়ে, তাই বেশি লঙ্কা দিইনি, একটাই লঙ্কা দিয়েছিলাম। ভালো করে মেখে কিন্তু এবার বড়াগুলি ভেজে নেব। আর ডিমগুলি আগেই সিদ্ধ করে রেখেছিলাম, ডিমগুলি সিদ্ধ করে কিন্তু ছুলে দেখো ঝুড়িটার মধ্যে রয়েছে। এবার ডিমগুলিও কিন্তু ভেজে নেব একটা একটা করে। দুটো কড়াইতেই বসিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। ওদিকে ঘরের কাজ টাজ তো কমপ্লিট হয়ে গেছে, অসুবিধা নেই, তাই তোমার দুটো কড়াইতে বসিয়ে দিলে কি রান্নাটা তোমার তাড়াতাড়ি হয়ে যায়। আর আজকে বেশি কিছু রান্না করব না ভেবেই নিয়েছিলাম, কারণ নিজেরও শরীর ভালো লাগছে না। তো দেখো ডিমগুলি কিন্তু একটা একটা করে ভেজে নিচ্ছি। আর ডিম যখনই কিন্তু আমি করি এরকম কিন্তু ডিম আমি একটু লাল লাল করেই ভাজা করি, কারণ একটু লাল লাল করে ডিম ভাজলে কি আমাদের ঘরে সবাই ভালো খায়, আর সত্যি বলতে আমারও ভীষণ ভালো লাগে। তো একদম পাতলা করেই ডিমের ঝোলটা করব যাতে দুবেলাই হয়ে যায়, কারণ আমাদের তো তোমাদের এর আগেও বলেছি আমাদের একবেলাই রান্না হয়, দুবেলায় কিন্তু আমাদের রান্না হয় না। রাত্রে শুধু ভাতটা করি, আর এরকম যা ডাল তরকারি যেগুলি থাকে সেগুলি শুধু একটু গরমকালে একটু গরম ঠরম করি, শীতকালে কিন্তু সেরকম কিছু গরম আর করতে হয় না। আর রাতের দিকে যখন ওরা খায় তখন একটুখানি শাশুড়ি হয়তো গরম করে নিল, আবার কোনো কোনো সময় আমিও একটু গরম করে দিই। আর এই গরমের মধ্যে কিন্তু বিকেলে একটু গরম করতেই হয়, নাহলে তো তোমার ডাল তরকারি নষ্ট হয়ে যাবে।
তো বড়াগুলি দেখো ভাজা হয়ে গেছে, একটা একটা করে কিন্তু দেখো উল্টে দিচ্ছি। আর একটুখানি হলেই কিন্তু তারপরেই নামিয়ে দেবো। খুব একটা বেশি বড়া হয়নি, অল্পই করেছি। আর ছোটো ছেলে বসে টিভি দেখছে ও ঠাকুমার ঘরে, তা আর কিছু বলিনি। ভেবেছিলাম একবার যে একটু পড়তে বসতে বলবো, তা ভাবলাম থাক আজকে এখন আর বসতে বলবো না, বিকেলের দিকটাই বসতে বলবো। তো ডিমের ঝোলটা দেখো একটু আলুগুলি দেখলাম সিদ্ধ হয়ে গেছে, এবার কিন্তু ডিমগুলিও দিয়ে দেবো। আর বিকেলের দিকে একটু যাওয়ার আছে তোমার ডক্টর দেখাতে, কারণ ডক্টর আমাকে দেখাতে হবে, কারণ আমার অনেক দিন হলো আমি চেক আপ করাই না, তাই ভাবছি আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে, তা আজকেই তোমার ডেট দিয়েছে। এদিকে তোমার রাস্তাঘাটের অবস্থাও কিন্তু খুব একটা বেশি ভালো না, কারণ টিভিতে তো দেখছি প্রতিদিনই তোমার ঝামেলা হচ্ছে। তা সেটাই আবার মাকে ফোন করে বলছিলাম, মা বললো, আবার বাবাকে ফোন বললো, জিজ্ঞাসা করলো, তো বাবা বললো যে ও আমি যেই দিকটায় যাব সেই দিকটায় কোনো ঝামেলা ঠামেলা হচ্ছে না। তো যাই হোক আমি যাব তোমার 6টার পরে, বড় ছেলেকে নিয়েই যাব, কারণ তোমাদের দাদা ভাইয়ের ওই সময় একদমই টাইম হবে না, তাই বড় ছেলেকে নিয়েই আমাকে যেতে হবে। তো এদিকে তাড়াতাড়ি কাজগুলি করে নিচ্ছি, করে ঠোরে একটু খেয়ে দিয়ে রেস্ট না নিয়ে গেলে কিন্তু ভালো লাগে না, কারণ কাজ টাজ করে ঠোরেই কিন্তু ওই দৌড়াদৌড়ি ঝাপাঝাপি করে আমি যেতে পারি না। তাই 6টা 6:30টার সময় বেরাবো, একটু খেয়ে দিয়ে একটু যাই হোক একটু বসবো, বসে টসে তারপরেই যাব। তাই এদিকে জামা কাপড়গুলিও ভালো করে দেখো গুছিয়ে নিচ্ছি। আর এতক্ষণে যারা আমার ব্লগটা দেখছো, আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করোনি, আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার সাথে থেকো। আর যেসব বন্ধুরা করে রেখেছো বা করে রাখছো তাদের অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। তো তোমাদের যদি ভালো লাগে একটা কিন্তু লাইক অন্তত করো, আর শেয়ার যদি মনে করো শেয়ারও করতে পারো। তো দেখো সমস্ত কিন্তু জামা কাপড়গুলি গুছিয়ে নিলাম, গুছিয়ে এবার জায়গা মতনই রেখে দেবো। আর কী কী রান্না করলাম সেগুলিও দেখে নাও। হ্যাঁ, করেছিলাম হচ্ছে দেখো ডিমের ঝোল, কাঁকরেল ভাজা, উচ্ছে ভাজা, আর হচ্ছে তোমার একটু টক ডাল তো করেছিলামই আমড়া দিয়ে। একদম সিম্পল রান্না, বেশি খুব একটা কিছু করিনি, কারণ ভালোও লাগছিল না আজকে রান্না করতে। আর এদিকে ডিমের বড়াটা এবার ছোট ছেলেকে একটু খাইয়ে দেবো, বড় ছেলেকে তো দেবই। তোমাদের দাদাভাই এখনও আসেনি, ও আসলে পরে তারপরে ওকে খেতে দিয়ে তারপরে আমিও খেয়ে নেবো। আর ওদিকে কালকের একটু তরকা ছিল, রাতের দিকে ছেলে যে তরকা নিয়ে এসেছিলো তা সেটা আমি আর রাতের দিকে খাইনি, তা আমি আবার রেখে দিয়েছিলাম যে এখন একটু দুপুরবেলা যখন খাবো তখন খেয়ে নেব। তো এই রান্নাই করেছি।
খাওয়া দাওয়ার পরে একটুখানি তোমার বসে বিশ্রাম নিয়েছিলাম। বিশ্রাম বলতে একটু টিভি টিভি দেখেছি, দেখেই কিন্তু আবার ছেলেকে নিয়ে বেরিয়ে গেছিলাম ডাক্তার দেখাতে। আর রাস্তাঘাটের অবস্থা সত্যি খুব একটা ভালো ছিল না, রাস্তাঘাট পুরো ফাঁকা, অটোও পাচ্ছিলাম না। তো যাই হোক দেখো এখন কিন্তু ডাক্তার দেখানো হয়ে গেছে আর বেরিয়ে যাচ্ছি ডাক্তারখানা থেকে, একদমই রাস্তাঘাট ফাঁকা ছিল। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ।